মা বাবার কবরের আযাব বন্ধ করার জন্য চোখের পানির বিকল্প নাই। বাবা আছে, এই যুবক পায়ে ধরে বলি একটু সময়ের জন্য দাঁড়াও বাজার, দাঁড়াও। আর একজন যুবক দাঁড়াও, যার বাবা আছে, বাবার কলিজার ভিতরে আসো, বাবার বুকের ভিতরে আসো। এই যুবক নাই, আর কারো বাবা নাই এখানে। বয়স্ক মানুষগুলি দাঁড়ান, বাবারে তার পাবেন না, মারে তো পাবেন না। চোখের পানি দিয়ে মালিকের কাছে বলেন, মালিক যেন আপনার মারে মাফ করে দেয়। বলেন আল্লাহ, জোর আওয়াজ দিয়ে বলেন, কান্দা মাখা আওয়াজ দিয়ে, আল্লাহ আমার মারে মাফ করে দাও, আমার বাবাকে মাফ করে দেন। সকলে হাত উঁচা করেন, আল্লাহ তোমার মাকে আর বাবারে মাফ করে দেন। দুইটা হাত উঠান, দুইটা হাত উঠান। আল্লাহ মাকে যেন মাফ করে দেয়, আপনার বাবাকে যেন মাফ করে দেয়। আল্লাহ তুমি মাফ করে দাও। বৃদ্ধ মানুষগুলি কান্দে, যুবকেরা কাঁদে, আবার সেকেন্ড কাকা চিল্লায় কাঁদতেছে। আল্লাহ, এই যুবকেরা এখন তোমার বাপ যদি এখানে থাকে একটু কষ্ট করে আসো, বাবার কোলের ভিতরে আসো। আজকে তার বাপ নাই, তুমিই তার বাবা। আল্লাহ তুমি কবুল করো। যাদের বাবা এখানে একটি কলিজার ভিতরে, বুকের ভিতরে বুক তারা লাগাও, বাবারা সান্ত্বনা দাও। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো। আমার আপনার নবী, দরদের নবী, জন্মের পরে এতিম এতিম অবস্থায় জন্ম নিয়েছেন। আমার আপনার রহমতে আলম নবী 6 বছর বয়সে মাকে হারাইছে। এই জন্য রহমতে আলম নবী, এখানে যারা বাবা আছি দেখবেন, বাবা যারা আছেন মেয়েদেরকে ভালোবাসে বেশি, ছেলে মেয়ের ভিতরে মেয়েরা বাবাকে বেশি ভালোবাসে, ছেলেরা মাকে বেশি ভালোবাসে। এটা হলো কেমন যেন এরকম একটা, ছেলেরা বেশি ভালোবাসে মাকে, মেয়েরা বেশি মহব্বত করে বাবাকে। এটাই দেখি বেশিরভাগ। আমার আপনারা দরদের নবী যেহেতু মানাই, যখন কোথাও যাইতেন, সফরে যাইতেন, সর্বশেষ বিদায়টা নবীজি ফাতেমাকে মা বলে ডাকতেন, মারে অমুক জায়গায় যাইতে আসি, তোমার কাছে বিদায় নিতে আসছি। ফাতেমা একদিন জিজ্ঞাসা করলেন, বাবা সর্বশেষ বিদায় তুমি আমার থেকে নাও, তোমার মহব্বতের সাহাবীরা আছে, তাদের থেকেও তুমি নিতে পারতেন। রহমতে আলম নবী বললেন, ফাতেমা আমি যেহেতু 6 বছর বয়সে মাকে হারাইছি, তোমাকে যখন মা বইলে ডাক দেই আমার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। আবার যখন সর্বশেষ যখন আবার বাড়িতে আসতেন, সর্বপ্রথম দেখাটা যেহেতু মা নাই, বিশ্ব নবীজি সর্বপ্রথম দেখাটা ফাতেমার সঙ্গে দেখা করেছেন, খোঁজ খবর নিয়েছেন, তারপরে অন্য কাজে গেছেন। চিৎকার দিয়ে বলতে হবে সুবহানাল্লাহ। দেখবেন এখনো বাবা 10 বছর হয়ে গেছে, 15 বছর হয়ে গেছে, বাবা মারা গেছে, মেয়েদের চোখের পানি এখনো মুছে না, স্মৃতিগুলি মুছে না। এইগুলি সেই বাবার স্মৃতিগুলি খেয়াল করে করে মা বাবার জন্য চোখের পানি ঝরায় মেয়েরা। ও বাজান, জানেন মেয়েদের মন বাবার লাড়ির সঙ্গে বাঁধা, বাবা মারা গেছে, ঠিক এক ভাই চলে গেছে বোনকে আনার জন্য, যায় বলতেছে তা ওই এদিক মনোযোগ, হুজুর অল্প সময়ের ভিতরে আসবেন, নাস্তা পানি করে অজু করে চলে আসবেন ইনশাআল্লাহ। অল্প সময়ের ভিতরে হুজুর আসবে, এদিকে নজর। আই আর বসতো, ও তুমি খেদমতে যাও। বাজানের আমার, ও বাজানের, কয়েকদিনের ক্ষুধার্ত রহমতে আলম নবী নিয়ত করলেন যাই মসজিদে নববীতে যাই, অজু করে 2 রাকাত নামাজ পড়ব। যে কোনো অবস্থায় যে কোনো পরিস্থিতিতে রহমতে আলম নবী অজু করে 2 রাকাত নামাজ পড়ে আল্লাহর সাহায্য কামনা করতেন, আল্লাহর শুকরিয়া আদায় করতেন। ক্ষুধার্ত অবস্থায় নবীজি ঘর থেকে বেরোলেন, যাই মসজিদে যাই 2 রাকাত নামাজ পড়ে। বাজানের আমার, যে কোনো মুসিবতে যে কোনো সমস্যা অজু করে 2 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে আল্লাহর আদালতে পেশ করবেন আপনার মনের কথা কবুল করার মালিককে। ও বাজান, রহমতে আলম নবী নিয়ত করলেন, কিন্তু রহমতে আলম নবী বিশ্ব নবী মসজিদে আসার পূর্বেই হযরতে আবু বকর মসজিদে আইসা হাজির, 2 রাকাত নামাজ পড়ে বেরিয়েছে। 2 রাকাত নামাজ পড়ে সালাম ফিরে তাকায় দেখে আবু বকর তাকায় দেখে আবু বকর মসজিদের ডান পাশে, ওমর মসজিদের বাম পাশে 2 রাকাত নামাজ আদায় করে। নামাজ শেষ, এবার আবু বকর ওমর এক জায়গা হইয়া দুইজনের মত বিনিময় হইতেছে। ভাই কি ব্যাপার, এরকম সময় তো আসেন না। আবু বকর বলতেছে, ভাই শরম করে লাভ নাই, মিথ্যা কথা তো বলার কোনো কায়দাই নাই, আমি অত্যন্ত ক্ষুধার্ত, কয়েকদিন যাবৎ খানার কোনো ব্যবস্থা নাই, এত দুর্বল হয়ে পড়ছি। আমি মনে করছিলাম ওমর যাই যদি মসজিদে যাইয়া নবীজিকে পাই, নবীজির চেহারার দিকে তাকাইলে হয়তো আমার ক্ষুধা মিটে যাবে। বিশ্ব নবীজির চেহারা, সাহাবা একরাম বললেন, আমরা ক্ষুধার্ত অবস্থায় যখন নবীজির সামনে যাইতাম তখন আমাদের ক্ষুধার কথা আমরা ভুলে যেতাম। চিৎকার দিয়ে বলতে হবে সুবহানাল্লাহ।
ওবা যান, এই জন্য ওমর বলতেছেন, ভাই আবু বকর, আমার ওই একই অবস্থায়, আমিও ক্ষুধার্ত, খাবারের কোনো ব্যবস্থা হয় নাই, এই জন্য আমি চিন্তা করলাম যাই, এই অবস্থায় যাই মসজিদে যায় যদি নবীজিকে পাই, বিশ্ব নবীজির চেহারার দিকে তাকাইলে আমার ক্ষুধা মিটে যাবে। বলবেন না সুবহানাল্লাহ। আর আবু বকর বলতেছে, ভাই ওমর, তাইলে তো নবীজিকে পাইলাম না, খিদে তো রইয়েই গেল, তারপরে দুই রাকাত নামাজ পড়ছি, চলো যাই, হাঁটতে হাঁটতে যাই বাড়ি, আমরা বাড়ির দিকে যাই। হযরত আবু বকর ওমর দুইজনে মসজিদ থেকে বের হইছে, আর দেখে রহমতে আলম নবী ঢুকতেছে। বলবেন না সুবহানাল্লাহ। আবু বকর বলতেছে, নবীজি আপনি তো এরকম সময় কখনো মসজিদে আসেন না। আবু বকর বলতেছে, আপনি তো কখনো এরকম সময় আসেন না মসজিদে। নবীজি বলতেছে, ওমর, আবু বকর, তোমরাও তো এরকম সময় আসো না। নবীজি কথা বলতেছে আবু বকর ওমরের দিকে তাকাইয়ে ঠিকই, কিন্তু কথার ভিতরে বুঝে ফেলাইছে ক্ষুধার্ত। বলবেন না সুবহানাল্লাহ। এই আবু বকর ওমর আসো যাই। নবীজির দুই পাশে দুইজনে হাত দিয়ে যাইতে শুরু করছে। রহমতে আলম নবী ডান পাশে আবু বকর, বাম পাশে ওমর। আবু আইয়ুব আনসারীর বাড়িতে গেলেন। সাহাবী আবু আইয়ুব আনসারীর বাড়িতে গেলেন, যাই আওয়াজ দিলেন, ডাক দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ঘরের দরজা খুলে দিলেন। খুইলা আবু আইয়ুব আনসারী দেখলেন এমন তিনজন মেহমান, বিশ্ব নবীজি আমার বাড়ির দরজা এবং ডান পাশে বাম পাশে এবং নবীজির পরে শ্রেষ্ঠ মানব আবু বকর ওমর আমার বাড়ির দরজায়। আমার মনে হয় এইরকম তিনজন মেহমান আল্লাহর জমিনে আর দামি মেহমান হতে পারে না। বন্ধুরা আমার, নবীজিকে ভিতরে ডাকলেন, নবীজি আসেন, ভিতরে বসেন। এত পাগল হয়ে গেলেন, হ্যাঁ বিবি কি করা যায়, তাড়াতাড়ি করো, নবীজি আসছে, মেহমানদারি করব, এইরকম মেহমান আর হয়তো আমার হায়াতে জিন্দেগিতে নাও পাইতে পারি। বলে কি করা যায়, একটা ছাগল আছে, হ্যাঁ ছাগলটা জবাই করে দিচ্ছি, তুমি আটা সেই না, দ্রুত খানার ব্যবস্থা করো। খানার ব্যবস্থা, খানা পাক হয়ে গেলেন, নবীজি একটু বিশ্রাম নিলেন, খানাও পাক হয়ে গেছে। হ্যাঁ ছাগলের গোশত ভুনা করছে, রুটি বানাইছে, এবার খানাগুলি নবীজির সামনে নিয়ে আসছে। আইনা যখন খাইতে দিছে, হ্যাঁ আবু আইয়ুব আনসারিও নবীজির পাশে বসলেন। হ্যাঁ যেহেতু নবীজি হ্যাঁ এই মেজবান ছাড়া মেহমান হতেন না, আবু আইয়ুব আনসারি বসলেন চারজন। এখন সবার প্লেটে খানা নিলেন। খানা নিবার পরে এখন দেখে নবীজি খানা শুরু করে না, আবু বকর শুরু করে না, ওমরও খানা শুরু করে না।
আবু আইয়ুব আনসারী বললেন, বিশ্বনবী রহমতে আলম নবী, খানা তো তৈয়ার, আপনার সামনে হাজির, খানা প্লেটে দিয়ে নেওয়া হয়েছে। নবীজি আপনি কেন খানা শুরু করেন না? রহমতে আলম নবী কোনো কথা বলেন না, মুখটা যেন কেমন মলিন হয়ে গেছে। ও বাজান, দিলটাকে নরম করা চাই। এইবার চেহারা মলিন হয়ে গেছে বিশ্বনবীর। আবু আইয়ুব আনসারী চিন্তায় পড়ে গেল, আহারে কি সমস্যা, না জানি কোন বিয়াদবি হয়েছে। নবীজি বললেন, আবু আইয়ুব, কোনো বিয়াদবি তুমি করো নাই। নবীজি কয়েকখানা রুটি হাতের ভিতরে নিয়া এই রুটির ভিতরে কিছু পরিমাণে গোশত উঠাইয়া এই গোশতগুলির রুটি দিয়ে পেঁচাইয়া নবীজির চোখ ভরা পানি, লেবুর রসের মতো চক্ষু বেয়ে বেয়ে পানি পড়ে। ও বাজান, চক্ষু বেয়ে বেয়ে পানি পড়ে। আবু আইয়ুব আনসারীর হাতের ভিতরে দিয়ে বললেন, ও আবু আইয়ুব আনসারী রে, যা, আমি জানি আমার মা 6 বছর বয়সে আমাকে হারাইছি, আমি যাকে মা বইলে ডাকি সে হলো ফাতেমা। আমি জানি ফাতেমার বাড়িতে কোনো খাবারের ব্যবস্থা নাই, কয়েকদিন হয়ে গেছে। আমি এর নাম হলো বাবা। ও আবু আইয়ুব আনসারী, যাও যাও ফাতেমার ঘরে এই রুটি আর গোশত দিয়া তুমি বাইরে দাঁড়াইয়া থাকবা আর বলবা, ফাতেমা আপনি খাবার খান। আপনি যখন বলবেন আমি খানা খাইছি, আমি যে বিশ্ব নবীকে বলবার পরে নবী খানা শুরু করবে। ফাতেমার ঘরে আবু আইয়ুব আনসারী যাইয়া যখন এই রুটি গোশতগুলি পৌঁছাইয়া দিলেন, বুঝে দিলেন, বললেন, বিশ্ব নবী বলেছে, আপনার বাবা বলেছে, আপনি খাওয়ার পরে যখন বলবেন খানা খাইছি, এই সংবাদ আমি নিয়া বিশ্ব নবীজির কাছে দিলে নবীজি খানা শুরু করবে। ওবাজান, ফাতেমা খানা খাইলেন, বললেন, আবু আইয়ুব তুমি যে বাবার বলো, নবীজিকে বলো আমি খানা খাইছি। যখন যে সংবাদ দিলেন, বিশ্ব নবীজি খানা খেলেন। এটাই ছিল নবীজির মহব্বত ফাতেমার সাথে। ও বাজান, বাবা মারা গেছে, তখন তো ফোনের কোনো যোগাযোগ নাই, ফোনে যোগাযোগ নাই। ভাই বোনের বাড়িতে গেছে, যাই বলতেছে, তা ওই আমার আব্বা মারা গেছে, কিভাবে আমার বোনের এখন বাড়িতে নেওয়া যায়? আগে বলতো তো বুঝি আপা এত স্ট্যান্ডিং দাং দিত না, বলো বুঝিরে কিভাবে নেওয়া যায়, বড় আপাকে কিভাবে নেওয়া যায়, আব্বা তো মারা গেছে, আমার আপার নিতে এসছি, ও তা ওই কিভাবে নেওয়া যায়? বোনের যদি সরাসরি বলি হয়তো আমার বোন টের পাইয়া যাবে, এই জন্য সরাসরি বলা যাবে না, অসুস্থ হয়ে পড়বে, ভেঙ্গে পড়বে। এই বেতা হিসাবের কানে কানে বলতেছে, তা ওই আমার আপারে বলেন জোগাড় হইতে, হ্যাঁ আপারে বলেন জোগাড় হইতে, আব্বার শরীরটা ভালো না, একটু অসুস্থ অসুস্থ ভাব, আমার বোনকে দেখতে চাইছে আমার বাবা। ও বোন রে আপা, বুঝি তুমি তাড়াতাড়ি জোগাড় হও, তোমার নিতে আসছে, আব্বা বড় অসুস্থ। এবার তাড়াতাড়ি বলতেছে, ভাই তুই ভাই তোর খাবার জোগাড় করে, হ্যাঁ তোমার জন্য খাবার জোগাড় করে। বললো, বোন রে খাবারের দরকার নাই, আমার খুব তাড়া আছে, কাজ আছে বাড়িতে, কাজ ফেলে আসছি, আব্বার শরীরটা ভালো নাই, এই জন্য আব্বা বলছে তাড়াতাড়ি ফিরে যাইতে, তোরে নিয়ে যাইতে, তোরে দেখতে চায় আমার বাবা, আব্বাই তোমারে দেখতে চায়। এই কথা বইলা ভাই যখন এই কথা বোনের সামনে বলে, বাবার মৃত্যুর খবর বোনের সামনে লুকাইতেছে, বারবার বোন ডাক দিয়া বলে, বাইরে কি ব্যাপার, অনেকবার তুমি আমার বাড়িতে আসছো, কত হাসি খুশি আসো, কত বিপদের খবর নিয়ে আসছো, কোনোদিন এত তাড়াহুড়া করো নাই, আজকে কেন এত তাড়াহুড়া করো? বলে না আর কোনো সমস্যা নাই, আমার একটু কাজের তাড়া আছে, আবার তাড়াতাড়ি যাইতে হবে, এই জন্য বলতেছে তাড়াতাড়ি জোগাড়া, তোর কাপড় চাপড় গোছা, তোর যে কয়েকদিন থাকতেও লাগতে পারে, আব্বা হয়তো কয়েকদিন তোরে রেখে দিবে। এই মিথ্যা কথা বইলে বোনেরে জোগাড় করে। এদিক তো বোনের দিলের ভিতরে খবর হয়ে গেছে, কিরে আমার ভাই তো কোনোদিন এরকম তাড়াহুড়া করে না, কত সুন্দর বিশ্রাম করে বেড়ায়, কমস কম এক দুপুর আমার বাড়িতে বিশ্রাম, আমার বাড়িতে মেহমান হয়, আজকে কেন তাড়াহুড়া করে? এবার যখন বোনকে নিয়ে রওনা করেছে, তাওয়ের কাছে যখন মুরব্বীর কাছে বলতে গেছে, তাও আপনি একটু পরে আসেন, নইলে আমার বইনে তো বুঝে ফেলাবে আমার আব্বা দুনিয়ায় নাই। যখন তাও পুত্র কথা বলতেছে, বন্ধুর থেকে ফলো করছে, কিরে আমার ভাইয়ের চেহারাটা মলিন কেন, কেমন যেন আমার শ্বশুরের সাথে কথা বলার চোখগুলি বারবার মুছে, আড়াল করে মুছে, বুঝতে দেয় না। এমন অবস্থা বাজান, ও বাজান, আজকে দুয়ার মাহফিল, মা অন্ধকার কবরে, বাবা অন্ধকার কবরে, আমার তো মা বাবা আছে রে যুবক, এই জন্য তোমাদের পায়ে হাত রাইখা বলি, মা বাবা তোমার জান্নাত, মা বাবা তোমার জাহান্নাম, মা বাবার আর কষ্ট দিও না। নিয়ামত যদি ফুরাইয়া যায় আর বাবা মারে পাবা না। এই বাবা মা কত কষ্ট করে গেছে। ও বাজান, শবে বরাতের দিন একজন বৃদ্ধ মহিলা লাঠি ভর দিয়ে আইসা আমার হাতের ভিতরে 100 টাকা দিয়ে বলছে, হুজুর আমার মায়ের জন্য বাবার জন্য দোয়া কইরেন, আমি মরে গেলে মা বাবার জন্য দোয়া করার আর কেউ রইল না। এ হলো সন্তান। ও যুবকেরা, যারা মা বাবা হারাইয়া ফেলাইছে, ও বাজান তাদের কাছে জিজ্ঞাসা করে দেখো মা বাবা কি নিয়ামত। ও বাজান, যারা মা বাবা হারাইছে তাদের কাছে জিজ্ঞাসা করো কেমন লাগে। ও বাজান, অনুরোধ করে বলি, এই মা বাবার জন্য যদি চুই ফোঁটা চোখের পানি ফেলাইয়া মায়ের জন্য বাবার জন্য দোয়া করতে পারো, আল্লাহ খুশি হবে। রাব্বে কারিম বলেন, কোনো মা কোনো বাবা সন্তানের উপর যদি খুশি হয়, ওই খুশিটা আমার মালিকে হয়ে যায়।
ও বাজান, এই জন্য বলি, মা যাদের নাই, বাবা যাদের নাই, আর যাদের আছে তোমার পাশে তোমার বাবা, এই মজলিসের ভিতরে যাদের বাবা নাই অথবা মা নাই, অথবা মাও নাই বাবাও নাই, এখানে বসে মা বাবার জন্য দোয়া করতে আসছেন, এরকম লোক কয়জন আছেন? মাও নাই বাবাও নাই, অথবা মা নাই অথবা বাবা নাই, অথবা মা বাবা দুজনের কেউ নাই, অন্ধকার কবরে তোমার মা, হাতটা উঁচা করে দেন মালিকের মহব্বতে, মা বাবার মহব্বতে আল্লাহ যেন হাতগুলো কবুল করে নেয়, আল্লাহ যেন মাফ করে দেয়, আপনার মাকে আল্লাহ যেন মাফ করে দেয়, আপনার বাবাকে আল্লাহ যেন মাফ করে দেয়। সকলে চিৎকার দিয়ে বলেন আমিন। অন্ধকার কবরে মা, আজকে যারা এখানে বসছেন আপনার মা বাবার রুহগুলি খুশি হয়ে গেছে। আজকে এখানে যারা বসছেন মা বাবার দিলগুলি খুশি হয়ে গেছে। আল্লাহ যেন তাদের কবরে শান্তির ফাইসালা করে। চিৎকার দিয়ে জোরে বলেন আমিন। ও বাজান, আমরাও একদিন কবরে চলে যাব। দুনিয়া বড় থাকার জায়গা না। আল্লাহ যেন আল্লাহর বন্ধু বানাইয়া আল্লাহর বন্ধু হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করে, জোরে বলেন আমিন। ও বাজান, চক্ষুটারে বন্ধ করেন, কোন দিন যেন কবরে ডাক এসে যায়, যেই কবরে আমার মা কবরে, সেই দিন একজন এসে বলতেছে, হুজুর আমি স্বপ্নে দেখছি আমার মা আমারে ডাকতেছে, বাবা তুই আমার সাথে আয়, বাবা তুই বড় কষ্টে আছিস, আমার সাথে আয়। হুজুর মাকে স্বপ্নে দেখছি, কলজাটা ভরে গেছে, মা আমারে ডাকতেছে। ও বাজান, আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত মা বাবা, আমার মা বাবা বেঁচে আছে। আমার ছেলে তার গর্ভে তার মাকে হারাইছে। এই 17 বছর আপনাদের এই জমিনে আসছিলাম দুইজন, একজনকে কবরে শোয়াইয়া দিছি, কোনো অভিনয় না, দিলটা নরম করে। মাদ্রাসার পিছনে তার শ্রম আছে, মেহনত আছে। বাজার আসছিলাম দুজন, একজন এখন অন্ধকার কবরে। কোন দিন মাইকে খবর হয়ে যায় ভাসানী হুজুর নাই। আগামী বছর হয়তো মাহফিল চলবে, যেখানে বসে আছেন আপনার জায়গাটা থাকবে, হয়তো আপনি থাকবেন না, আপনি অন্ধকার কবরে চলে যাবেন। যুবক মাথাটা নিচে করো, বাবা যারা মাথাটা নিচে করেন, দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দেয়। চোখের পানির বিকল্প নাই, জাহান্নামের আগুন নেভানোর জন্য চোখের পানির বিকল্প নাই, মা বাবার কবরের আযাব বন্ধ করার জন্য চোখের পানির বিকল্প নাই।
ও বাজান, আমার দিকে তাকাও। আমি যখন বাড়িতে যাই, আমার ছেলের সামনে আমার মা বাবাকে বড় গলা ডাক দেই না। আমার ছেলে বুঝতে পারে আমার আব্বা এই বয়সও আমার বাবা তার মাকে বাবাকে আব্বা মা বইলা ডাকে। আমার বিবি বিদায় নিয়েতে সবচাইতে কষ্ট পাইছে আমার মা। তো বাজান রে, যে আমারে গোসল করাবে, আমার নিয়ত ছিল মাসুমের আম্মা আমারে গোসল করাবে, আজকে আমি তারে গোসল করাইয়া বিদায় দিতেছি। এই ছেলে মেয়েগুলিকে আমার হাতে রেখে গেল আমানত। সবচাইতে বেশি কষ্ট পাইছে আমার মা। আমার ছেলেটার জন্য আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ যেন ওকে দুনিয়ার লোভী না বানায়, আলেম বানায়, বংশে যেন আলেমের ধারা জারি রাখি। 17 বছর আপনাদের টাকাগুলি ওদের শরীরের রক্ত, আমি অস্বীকার করি না। ছেলেরাও বলছি, কোনোদিন শরীর মানুষকে কষ্ট দিবা না। এদের অর্থে তোমরা বড় হইছো, লেখাপড়া করতেছো। আজকে আজান দিছে, মসজিদে নামাজ পড়াইছে। আমি যখন মসজিদে নামাজ পড়ি, নিজের চোখ দিয়ে পানি ঝরে। আমি গর্বিত বাবা, ছেলের পিছনে নামাজ পড়তেছি। এ মাদ্রাসার ছাত্ররা, ও যুবকেরা, স্কুল কলেজে পড়ো, বিদেশে যাবা, ব্যবসা বাণিজ্য করো, মা বাবারে কষ্ট দিও না রে বাবা। এ যুবকেরা, যার বাবা এখানে বসা, এ যুবকেরা, যার বাবা এখানে বসা, তাকায় দেখো তোমার বাবার চোখে পানি। তোমার দাদিকে কবরে নামায় দিছে তোমার বাবা, তোমার দাদাকে কবরে নামায় দিছে তোমার বাবা, তোমার বাবার চোখে পানি। তাদের চেহারাগুলি মনে পড়ে গেল, কষ্টের ইতিহাসগুলি মনে পড়ে গেল। এমনকি কোনো যুবক আছো, এ যুবকেরা, এই সময়টা যদি কাজে লাগাইতে পারো, চোখের পানি ভিজা অবস্থায় দোয়া করব, আল্লাহ জলে এমন একজন যুবক দাঁড়াইতে হবে, যেই যুবকটা এই মুহূর্তে একটা আমল করা চাই, যে আমলে মালিক খুশি হবে, দুনিয়া কাউকে দেখাবার জন্য না। একটা আমলের জন্য প্রস্তুত নাও। এই যুবক, একজন যুবক দাঁড়াও, একজন যুবক কমাস কম দাঁড়াইতে হবে আল্লাহকে দেখাবার জন্য, আল্লাহর বন্ধু হবার জন্য। যুবক, এই মজলিসে যেই যুবকের বাবা আছে, এরকম একজন যুবক দাঁড়াও। এই মজলিসের ভিতরে যার বাবা আছে, একজন লোক দাঁড়ান তো, এখানে যার বাবা বসে আছে। আমার কথা বোঝো নাই? যার বাবা এই মজলিসে বসা, এরকম একজন লোক দাঁড়াইতে বলছি। হোক যুবক, হোক আধা বয়স্কী, একজন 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 যুবক, একজন আধা বয়স্ক লোক দাঁড়াও। আরে তোমার বাবার চেহারার দিকে তাকাও জোয়ান, তোমার দাদা দাদি এই কবরস্থানে শুয়ে রয়েছে।
এ ভাই, বুকের ভিতরে নিয়ে বাপ নাই, ছেলেরা বাপ বানায় বুকের ভিতরে নে। এ যুবক, আরেকজন যুবক দাঁড়াও, আল্লাহকে খুশি করবার জন্য। এই যুবকেরা যাদের বাপ আছে দাঁড়াও, কাজে লাগাও আল্লাহকে খুশি করবার জন্য। যাদের যাদের বাবা আছে, এই যুবক পায়ে ধরে বলি, একটু সময়ের জন্য দাঁড়াও বাজান, দাঁড়াও। আর একজন যুবক দাঁড়াও, যার বাবা আছে, বাবার কলিজার ভিতরে আসো, বাবার বুকের ভিতরে আসো। এই যুবক নাই, আর কারো বাবা নাই এখানে? ও বাজান আসেন না, বাবার কাছে আসেন। এই যুবক বাবার কলিজার ভিতরে আসো, বুকের ভিতরে আসো। আল্লাহ তুমি মাফ করে দাও। এই যাদের বাবা নাই চিৎকার দিয়ে কাঁদতেছেন, চোখে পানি, সবাই দাঁড়ান, দাঁড়াই আল্লাহর কাছে বলেন, আল্লাহ যেন আপনার মাকে মাফ করে দেয়। যাদের মা নাই বাবা নাই দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। যাদের মা নাই বাবা নাই, এই বয়স্ক মানুষগুলি দাঁড়ান, বয়স্ক মানুষগুলি দাঁড়ান। বাবারে তার পাবেন না, মারে তো পাবেন না। চোখের পানি দিয়ে মালিকের কাছে বলেন, মালিক যেন আপনার মারে মাফ করে দেয়। বলেন আল্লাহ, জোর আওয়াজ দিয়ে বলেন, কান্দা মাখা আওয়াজ দিয়ে, আল্লাহ আমার মারে মাফ করে দাও, আমার বাবাকে মাফ করে দাও। সকলে হাত উঁচা করেন, আল্লাহ তোমার মাকে আর বাবারে মাফ করে দেন। দুইটা হাত উঠান, দুইটা হাত উঠান। আল্লাহ মাকে যেন মাফ করে দেয়, আপনার বাবাকে যেন মাফ করে দেয়। আল্লাহ তুমি মাফ করে দাও। বৃদ্ধ মানুষগুলি কাঁদে, যুবকেরা কাঁদে, আমার সেকেন্ড কাকা চিল্লায় কাঁদতেছে। আল্লাহ, এ যুবকেরা এখন তোমার বাপ যদি এখানে থাকে একটু কষ্ট করে আসো, বাবার কোলের ভিতরে আসো। আজকে তার বাপ নাই, তুমিই তার বাবা। আল্লাহ তুমি কবুল করো। যাদের বাবা এখানে একটি কলিজার ভিতরে, বুকের ভিতরে বুক তারা লাগাও, বাবারা সান্ত্বনা দাও। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো। যে যুবকেরা দাঁড়াইছে, যাদের মা বাবা বেঁচে আছে, আল্লাহ যেন আমাদের মা বাবাকে মাফ করে দেয়। সকলে বলেন আমিন। বসেন সবাই। আমি বড় পিসা হুজুর দোয়া করবেন, আপনাদেরকে নিয়ে আমিও একটু মোনাজাত করব। অনেক কলিজার টুকরা সন্তানেরা বিদেশ থেকে দোয়া চাইছে, যাদের ছেলে সন্তান বিদেশ। আজকে মিন্টুকার ছেলে অলিফ হাতের ভিতরে 500 টাকা দিয়ে বলে, হুজুর অনুষ্ঠানের জন্য দিলাম, আমার বাবার শেষ চেহারাটা আমি দেখতে পারি নাই, বিদেশের জমিনে আমার বাবার কবর হয়ে গেছে।
ও যুবক, বাবার টাকা দিয়ে কত তাফালিং করতেছো, যদি বাবার লাশটা আর এখানে না আসে। আল্লাহ তুমি সকলের মা বাবাকে মাফ করে দাও, জোরে বলেন আমিন। আল্লাহ তুমি মাফ করে দাও মাদারে, তুমি না মাফ না করিলে মাফকে বল করিবে। দিলটা নরম করেন, চক্ষুটা বন্ধ করেন। সকলের মা বাবার জন্য, প্রবাসীদের জন্য সংক্ষিপ্তভাবে একটু দোয়া করব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। চক্ষুটা বন্ধ করেন। মা বাবা কবরে, ছেলের মতো বাবার মতো ছেলে যারা বাবা বলে ডাকেন বিদেশের জমিনে, দিলটাকে নরম করেন। ও মা বোনের, আম্মা জানের হাত উঠান। ছেলে সন্তান বিদেশে কত রাত ঘুমান না। ও মা বোনেরা, হাত উঠাইয়া দোয়া করেন সন্তানের জন্য, মা বাবার জন্য। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আদরাকা রিয়ামানুষ আল্লাহ বালাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। বান্দা যখন জাহান্নামে জ্বলিবে, দয়ার আল্লাহ কেমনে চায়া দেখিবে। প্রাণ পাখি ফাঁকি দিয়া যেদিন চলিবে, শূন্য খাসা এই জমিনে পড়ে রবে। লাশটি আমার থাকবে পড়ে বাড়ির আঙিনায়, ছেলে মেয়ে কাঁদবে সবাই আমি না থাকাই, ছেলে মেয়ে কাঁদবে সবে আমি না থাকাই। শখের বাড়ি সুখের সংসার সাজাইয়া, যাইতে হবে এই দুনিয়া ছাড়িয়া। কারবা বাড়ি, কারবা ঘর, কারবা কি, যেদিন চলিয়া যাইবে প্রাণ পাখি। আল্লাহ তাকায় দেখো, আমার ভাইজান বাবাজিদের বাজানের চোখে পানি, আমার ডানে বায়ে বসা ভাইজানের কাঁদে, না জানি কার মা নাই। ও মা তুমি কেমনে আসো কবরে, ও মা তুমি কত কষ্ট করে আমাদেরকে লালন পালন করছো, আমাদেরকে বড় করছো, না খাওয়াইয়া না খাওয়াইয়া খাওয়াইছো, কত জিনিস মায়ে মুখে দেয় নাই, না খাইয়া আমাদেরকে খাওয়াইছে রে আল্লাহ। ওই মা যাদের কবরে তাকায় দেখো চোখ ভরা পানি। আল্লাহ, বাবা যাদের কবরে জনম দুঃখ মিয়া বাবা যাদের কবরে, কবরবাসীদের জন্য দোয়ার মাহফিল আল্লাহ, এই মাহফিলের দোয়া তুমি ফেরত দিও না। যেই যুবকদের চোখে পানি, যেই এতিমদের চোখে পানি, কেউ মা হারাইয়া কাঁদে, কেউ বাবা হারাইয়া কাঁদে, আল্লাহ তুমি তাদের সকলের মা বাবার মাফ করিয়া দাও।